বহুল আলোচিত, বহুল প্রতীক্ষিত দ্বিপাক্ষিক বৈঠক গতকাল সম্পন্ন হয়েছে। এটা শুধুমাত্র বাংলাদেশের কোনো সরকার বা রাষ্ট্রপ্রধানের জন্য বিরল ঘটনা নয়, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের জন্য একটা নতুন অভিজ্ঞতা। কারণ সাধারণত জাতিসংঘের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট সংবর্ধনা, অভ্যর্থনা কিংবা নৈশভোজে বিভিন্ন দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানের সাথে মিলিত হন, কিন্তু এবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। এবং এই বৈঠকের আগে বা পরে তোলা কিছু ছবি আমাদের সামনে আসছে। সেখানে আমরা মার্কিন প্রেসিডেন্ট এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি, এটা শুধুমাত্র স্বৈরাচার শেখ হাসিনার জন্য নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সার্বিকভাবে ভারতের জন্যই একটা কঠিন বার্তা। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের মিত্র হিসেবে ভারত দক্ষিণ এশিয়ায় একচেটিয়া রাজত্ব করেছে, একচেটিয়াভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন আদায় করতে পেরেছে, যেটা ব্যবহার করেছে এতদিন স্বৈরাচার শেখ হাসিনা সরকার। 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের সার্কাসের আগে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব তখনকার হাসিনা সরকারের উপরে প্রচন্ড রকম চাপ দিচ্ছিল একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের। সে সময় ভারতের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের চাপকে ম্যানেজ করেছিল স্বৈরাচার হাসিনা সরকার। এই স্টেটমেন্ট হাসিনার বেসরকারি বিনিয়োগ এবং বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান কয়েকদিন আগে রিমান্ডে দিয়েছেন। কিন্তু এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জো বাইডেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের যে সম্পর্ক এবং তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং বাংলাদেশের নতুন সরকারের প্রতি, নতুন বাংলাদেশের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের যে অঙ্গীকার, এটা ভারতের জন্য একটা কঠিন বার্তা। এটা বার্তা দেয় যে ভবিষ্যতে ভারতের চোখে দক্ষিণ এশিয়াকে আর দেখবে না মার্কিন যুক্তরাষ্ট্র এবং সেই জায়গায় বাংলাদেশও স্থান পেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের মিত্র হিসেবে, পরীক্ষিত মিত্র হিসেবে বাংলাদেশ সেই জায়গায় স্থান পেতে পারে। এমনও হতে পারে ভারতকে তখন বাংলাদেশের চোখে দেখবে মার্কিন যুক্তরাষ্ট্র। ফলে এটা শুধুমাত্র শেখ হাসিনা নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সার্বিকভাবে ভারতের জন্য অনেক কঠিন একটা বার্তা। আজকের আলোচনার তিনটা অংশ। প্রথম অংশে আমরা দেখব জো বাইডেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক নিয়ে কেন এত আলোচনা, কেন এত প্রতীক্ষা। দ্বিতীয় অংশে আমরা দেখব আমরা কি পেলাম এই বৈঠকের মধ্য দিয়ে, বাংলাদেশ কি পেল এবং বাংলাদেশ ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের কাছ থেকে কি ধরনের সহযোগিতা পেতে পারে এবং নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যাশার কথা আমরা বলছি সেদিকে আমরা কতটা অগ্রসর হতে পারবো, এই বৈঠক কিভাবে সেখানে সহায়তা করতে পারে, কতটুকু সহায়তা করতে পারে। এবং শেষ অংশে আমরা দেখব এটা ভারতের জন্য কত কঠিন একটা বার্তা। শুরুতে আমরা একটু দেখি কেন এই বৈঠককে একটা বিরল বৈঠক বলা হচ্ছে। নিউ ইয়র্কে কাজ করেছেন এবং এখন কাজ করছেন বাংলাদেশের এমন পাঁচজন কূটনীতিক এই প্রতিবেদককে বলেন, এটা প্রথম আলো একটা রিপোর্ট থেকে পড়ছি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সাধারণত জাতিসংঘ অধিবেশনে তার নির্ধারিত বক্তৃতার দিন সকালে নিউ ইয়র্কে পৌঁছান। তিনি সেদিন সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেন। এরপর বিকেলে জাতিসংঘের অধিবেশনে আসা রাষ্ট্র ও সরকার প্রধানদের সম্মানে সংবর্ধনার আয়োজন করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলার ফাঁকে কোনো দেশের শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় সাক্ষাৎ প্রায় বিরল। যুক্তরাষ্ট্রের সাবেক একাধিক কূটনীতিকের মতে, চিরাচরিত প্রথা ভেঙে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বৈঠক প্রতীকী অর্থে খুবই গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত হলেও দুই নেতার বৈঠক এই বার্তাই দিচ্ছে যে হোয়াইট হাউস বাংলাদেশের বর্তমান প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করতে প্রস্তুত। এবং গত 3 দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো বৈঠক হয়নি। বাংলাদেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে সবসময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সংবর্ধনায় দেখা হয়েছে, কথা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ, তার তৎকালীন সরকার একটা সেলফি নিয়ে জো বাইডেনের সাথে শেখ হাসিনা এবং তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের সেলফি নিয়ে কত উচ্ছ্বাস দেখিয়েছিল। সেখানে প্রথা ভেঙে বৈঠক করছেন মার্কিন প্রেসিডেন্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে, প্রধান উপদেষ্টার সাথে। এবার আমরা একটু দেখি বৈঠক থেকে আমরা কি পেলাম, আমাদের অর্জনটা কি। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে কোনো দেশের শীর্ষ নেতার দ্বিপক্ষীয় বৈঠকের তেমন নজির নেই। বাংলাদেশের ক্ষেত্রে তো এমন বৈঠক বিরল। মঙ্গলবার সেই বিরল বৈঠকই অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এদিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাছে পেয়ে বুকে টেনে নেন, হাতে হাত রেখে বলেন, বাংলাদেশের সংস্কারের যে লক্ষ্য, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ঠিক কি করেছেন তাকে বাস্তবে রূপ দিতে সব ধরনের সহযোগিতা করবে হোয়াইট হাউস, সব ধরনের সহযোগিতা করবে। বাংলাদেশ সময় রাতে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে দুই শীর্ষ নেতার বিরল বৈঠকের ছবি এবং সংবাদ প্রচার করা হয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, বৈঠকে ড. ইউনূস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। ড. ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো সাহায্যে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারেন, তাহলে তাদেরও, অর্থাৎ যুক্তরাষ্ট্র সরকারেরও উচিত পূর্ণ সমর্থন দেয়া। বৈঠকে প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব চলাকালে এবং এর পরে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্ট বুক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে উপহার দেন। এখানে যে জুলাই বিপ্লবের কথা আমরা বলছি, জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, এখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে শুধুমাত্র ছাত্রদের কৃতিত্বের কথা বলেছেন, বাংলাদেশের জনগণ যে আত্মত্যাগ করেছে এবং বিগত 15.5 বছরে রাজনৈতিক দলগুলো যে লড়াই চালিয়ে গেছে, অ্যাক্টিভিস্টরা যে লড়াই চালিয়ে গেছে স্রোতের প্রতিকূলে, সে কথাগুলো হয়তো তিনি উল্লেখ করেছেন, কিন্তু প্রেস উইং থেকে সেটা জানানো হয়নি। প্রেস উইং থেকে যতটুকু জানানো হয়েছে সেখানে আমরা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস জো বাইডেনকে পুরো এই অভ্যুত্থানের নায়ক হিসেবে, এর অংশগ্রহণকারী হিসেবে শিক্ষার্থীদের কথা উল্লেখ করেছেন। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে আশ্বাস দিয়েছেন সেটা অনেক বড় একটা বিষয়। কারণ কয়েকদিন আগেই আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কয়েকজন প্রতিনিধি এসেছিলেন, সে সময় ইউএসএআইডি এর প্রতিনিধিও ছিলেন সেই সফর সঙ্গীদের সাথে, ডোনাল্ড লুর সফর সঙ্গী হিসেবে, এবং সে সময় তারা বাংলাদেশকে 200 মিলিয়ন, অ্যামাউন্টটা খুব বড় না, কিন্তু 200 মিলিয়ন ডলার সহায়তার একটা আশ্বাস দেন। এটা 15ই সেপ্টেম্বর। এরপর 17ই সেপ্টেম্বরে আমরা দেখি 3 বছরে বাংলাদেশকে 5 বিলিয়ন ডলার দেওয়ার আশ্বাস দেয় আইএসডিবি, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। ঠিক একদিন পরে 15 তারিখে মার্কিন যুক্তরাষ্ট্র আশ্বাস দেওয়ার পরেই এই আশ্বাসটা দেওয়া হয় আইএসডিবির পক্ষ থেকে। তার আবার একদিন পরে 19 সেপ্টেম্বর বিশ্ব ব্যাংক জানিয়ে দেয় এই অর্থ বছরেই তারা বাংলাদেশকে 2 বিলিয়ন ডলার সহায়তা দেবে। আইএসডিবি 5 বিলিয়ন ডলার দিতে চেয়েছে 3 বছরে। এর একদিন পরেই বিশ্ব ব্যাংক জানিয়ে দেয় তারা 2 বিলিয়ন ডলার দেবে এই অর্থ বছরে। এখানে আমরা বুঝতে পারি, অ্যাটিটিউডটা বুঝতে পারি। মার্কিন যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশকে সহযোগিতা করার, বাংলাদেশের নতুন সরকারকে সহযোগিতা করার গেস্টার দেখায়, তখন মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা কেন্দ্রিক যে সংস্থাগুলো আছে, যে দাতা সংস্থাগুলো আছে, যে ব্যাংকগুলো আছে আন্তর্জাতিক, তারা সহযোগিতার জন্য বাংলাদেশের দিকে হাত বাড়িয়ে দেয়।
এবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের এই আশ্বাসের পর আমরা নিশ্চয়ই এটাকে অন্য মাত্রায় দেখতে পাব। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের যে মিত্ররা আছে, বিশেষ করে আমরা জাপানের কথা বলতে পারি, অস্ট্রেলিয়ার কথা বলতে পারি এবং পুরো ইউরোপের কথা আমরা বলতে পারি, ইউরোপীয় ইউনিয়নের কথা বলতে পারি, ইউরোপীয় ইউনিয়নের জিএসপি প্লাস সুবিধা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আমাদের যে জিএসপি সুবিধা তুলে নেওয়া হয়েছে সেটা নতুন করে আমরা পাবো কিনা, এই ধরনের আলোচনা শুরু হতে পারে। জাইকা আমাদেরকে সহযোগিতার জন্য আসতে পারে এবং আসবে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যখন এই গেস্টার দেখিয়েছেন তখন নিঃসন্দেহে আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে, বাংলাদেশ পুনর্গঠনের ক্ষেত্রে যে সহযোগিতাগুলোর প্রয়োজন হবে সেটা নিঃসন্দেহে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব এবং বিভিন্ন সংস্থা, বিশ্বব্যাংক, জাইকা, আইডিবি, এডিবি, প্রত্যেকটা জায়গা থেকে বাংলাদেশ নিশ্চিত করতে পারবে। এটা এই বৈঠক থেকে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এবং শুরুতেই যেটা বলছিলাম, ভারতের জন্য এই বৈঠক অনেক কঠিন একটা বার্তা। অবশ্যই তাদের চিন্তার ভাঁজ ফেলবে কপালে, কারণ এতদিন দক্ষিণ এশিয়ায় তারা মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের মিত্র হিসেবে তারা এখানে রাজত্ব করেছে তারা এখানে, এবং চীন ঠেকাও নীতিতে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপরে নির্ভরশীল ছিল। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের যে পরীক্ষিত সম্পর্ক, এই সম্পর্কের কারণে এতদিন ভারতের দৃষ্টিতে যেটা মার্কিন যুক্তরাষ্ট্র দেখেছে দক্ষিণ এশিয়ায়, সেটা বাংলাদেশের চোখেও হয়তোবা অদূর ভবিষ্যতেই তারা দেখতে শুরু করবে। এবং তখন ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে কোনো একটা প্রপোজাল নিয়ে যাওয়ার সময় হয়তোবা বাংলাদেশের শরণাপন্ন হবে। যেভাবে ভারতকে ব্যবহার করে ভারতের সহযোগিতা নিয়ে বাংলাদেশের স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করতেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে কোনো খবর পাঠাতেন, কোনো একটা তদবির করতেন, সেভাবে হয়তো অদূর ভবিষ্যতে ভারতকে বাংলাদেশ সরকারের মাধ্যমে তদবির করতে হবে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বকে। এটা কোনো অলীক কল্পনা না। যে গেস্টারটা আমরা দেখেছি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের এবং তাদের যে সম্পর্ক, জো বাইডেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সম্পর্ক, সেটা অবশ্যই এ ধরনের একটা ভবিষ্যতের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে, দক্ষিণ এশিয়াকে নিয়ে যাবে। এটা একটা বাস্তবতা। কিন্তু এখানেও কিছু প্রশ্ন থেকে যায়। অন্তর্বর্তীকালীন সরকার যদি সাকসেসফুল হতে চায়, যে কথাটা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস জো বাইডেনকে বলেছেন এমন না, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এই দাবিটা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে তাদেরকে কোনোভাবেই ব্যর্থ হওয়া যাবে না এবং আমরা চাই না যে তারা ব্যর্থ হোক। কিন্তু শুধুমাত্র কোনো একটা বিশেষ গোষ্ঠীকে, কোনো একটা বিশেষ মহলকে, কিংবা যারা এই জুলাই আগস্ট বিপ্লবের কপিরাইট দাবি করছে, তাদেরকে সাথে নিয়ে যদি কাজ করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে ব্যর্থ হবার সম্ভাবনা অনেক বেশি। রাজনৈতিক দলগুলো যারা গত 15.5 বছর ধরে লড়াই করে টিকেছিল, যারা 15.5 বছরে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের পটভূমি তৈরি করেছে, তাদের সবাইকে সাথে নিয়ে ইনক্লুসিভ ডেভেলপমেন্টের পথে যদি অন্তর্বর্তীকালীন সরকার হাঁটতে পারে, তাহলে পশ্চিমা বিশ্বের এই সহযোগিতা, মার্কিন যুক্তরাষ্ট্রের এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। বাংলাদেশের অর্থনীতি সত্যিকার অর্থেই শেখ হাসিনার মতো ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো না, সত্যিকার অর্থেই বাংলাদেশের অর্থনীতি অনন্য একটা উচ্চতায় চলে যেতে পারে। কূটনৈতিকভাবে বাংলাদেশ হতে পারে দক্ষিণ এশিয়ার